বনবস্তিবাসীদের সঙ্গে মধ্যাহ্ন ভোজনের পাশাপাশি শিশুদের জন্য শিক্ষা সামগ্রী বিতরণ। প্রতি বছরের মতো এবারও স্বেচ্ছাসেবী সংস্থা আশ্বাসের সদস্যরা প্রয়াত বিজন চক্রবর্তীর প্রয়াণ দিবসকে স্মরণে রেখে একটি গোটা দিন যাপন করে আলিপুরদুয়ারের কালকূট বনবস্তির এলাকার শিশুদের সাথে। গত ২৫শে মে শিশুদের সঙ্গে বয়স্করাও সামিল হন সেই অনুষ্ঠানে। এই যাপনের অঙ্গ হিসাবে ছিল প্রায় ২০০ জনের মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা। খাবারের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, পাঁপড় ভাজা, ডিমের ঝোল, ল্যাংচা। এছাড়াও এলাকার শিশুদের বিদ্যালয়মুখী করা বা পড়াশোনায় আগ্রহ জাগিয়ে তোলার জন্য শিক্ষা সামগ্রী হিসাবে আশ্বাসের তরফে নিয়ে যাওয়া হয়েছিল ১০০ জনের জন্য একটি করে বড় খাতা, পেন, পেন্সিল, শার্পনার, দুটো করে বিস্কুটের প্যাকেট, দুটো করে চকলেট। তার সঙ্গে ছিল কম ব্যবহৃত পুরনো জামাকাপড়ের সম্ভারও। আশ্বাসের এই আয়োজনের সিংহভাগ আর্থিক সহায়তা দিয়েছেন আশ্বাসের সদস্যা অনিতা মাসি। অনিতা মাসির স্বামী হলেন প্রয়াত বিজয় চক্রবর্তী। এই কাজে যাদের পুরোপুরি সহযোগিতা পাওয়া গিয়েছে তারা হলেন আস্থা ফাউন্ডেশনের শঙ্কর এবং তার সহযোগীরা। তাদের ব্যবস্থাপনায় স্থানীয় বস্তিবাসীদের সঙ্গে আশ্বাসের সদস্যরা সবাই মিলে পাসিং the ball খেলেছেন। শঙ্কর ও তার সহযোগীদের আশ্বাসের পক্ষ থেকে কৃতজ্ঞতা আর অনেক ভালোবাসা জানানো হয়েছে বলে জানিয়েছেন আশ্বাসের সদস্যা ও সমাজসেবী ঝুমুর গাঙ্গুলি। ঝুমুর দেবী বলেন, আমাদের মেশো ভালো থাকুন, শান্তিতে থাকুন অনন্ত লোকে। বনবস্তিবাসীদের সঙ্গে তাদের মাঝে একটা সারাদিন যাপন এ এক অন্য রকমের অভিজ্ঞতা। অভাব যাদের নিত্যসঙ্গী, তাদের পাশে আসুন সবাই মিলে দাঁড়াই।
এই মাসিরা একটু আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই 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 তিন মাসিকে একখানে লাইন দাও।
আশ্বাস স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় কোচবিহার আস্থা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি। শিশুদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হচ্ছে।
ঝুমুর একটু দে না, বনাই একটু দে না,
খাতা, কলম, পেন্সিল, ইরেজার শিশুদের বিদ্যালয়মুখী করতে এবং শিক্ষার প্রতি তাদের আগ্রহ বাড়াতে এই অভিনব কর্মসূচি।
মালা দে, ঝুমুর দে।
এই যে এর বাচ্চার জন্য একটা দিতে হবে, মালা ঝুমুর দিস তো।
এরপর
না,
সকল শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি একটি অভিনব উদ্যোগ। আশ্বাস স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পূর্ণ পরিচালনা এবং আস্থা ফাউন্ডেশনের ব্যবস্থাপনা।
যাও, আস্তে আস্তে যাও, আস্তে।
আয় মাসিরা আসো না, একটু দিয়ে যাও না। আয় মাসিরা আসো না, একটু দিয়ে যাও না।
পারবে না রোদের মধ্যে।
আয় এ শুভ্রাদি এসো, দিয়ে যাও।
একটি অভিনব উদ্যোগ শিক্ষা সামগ্রী বিতরণ, শিশুদের বিদ্যালয়মুখী করতে এবং তাদের শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধির উদ্দেশ্যে এই অভিনব কর্মসূচি নেওয়া হয়েছে। সকল শিক্ষার্থীদের হাতে খাতা, কলম, পেন্সিল, ইরেজার এগুলো সব তুলে দেওয়া হচ্ছে।
ব্যাগে ঢুকাই সব। দে তো বাবু ব্যাগটা দে, ওই যে।
কেন মাসি, আমি ঘুরছি তো এর আগে।
আর একটা মাসি কই? মাসি চলে যা, তিন মাসির।
এটাকে ধর, এটাকে ধর, বার করো। এই খাতা খারাপ হয়েছে বানাই।
খুব সুন্দর হয়েছে খাতাগুলো।
সব ঢুকে গেছে। চলো চলো, বিস্কুট দাও, বিস্কুট দাও, বিস্কুট দাও।
মাসি দাও।
আগাও আগাও।
কত।